হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমার রান্নার ছিল ছুটি, সব এসেছিলো মায়ের বাড়ি থেকে, আমার কিছুই করতে হয়নি। মা কী কী পাঠিয়েছে আজকে আমাদের লাঞ্চের মেনু আর হাজব্যান্ডের কী কী টিফিনে আমি প্যাক করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে আলু দিয়ে আর নারকেল দিয়ে মুগ ডাল। তো আমি হাজব্যান্ডেরটাও তুলে নিয়েছি অফিসের জন্য। এটা হচ্ছে পালং শাক, আলু বেগুন টেগুন দিয়ে আর পালং শাক করেছে, আর পাঁচমিশালি একটা তরকারি। তো আমি এখানে হাজব্যান্ডেরও তুলে নিয়েছি পালং শাক ঘ্যাট মতন যেটা করেছে। তো ডালের সাথে আছে গন্ধরাজ লেবু, আর হয়েছে দেখো গোটা গোটা লোটে মাছের তেল ঝাল, দেখতেই পাচ্ছ। তো আমার ছিল রান্নার ছুটি, আর তো তার সঙ্গে ভাত ছিলই, সেটা আর কিছু দেখালাম না, বলছি না। তো আমার রান্নার যেহেতু ছুটি ছিল, আমার আজকে দারুণ মজা। একদিন একটু ছুটি পেতে কার না ভালো লাগে, তাই না? এই জন্য বলে মারা থাকলে আর কোনো চিন্তা নেই। কেমন লাগছে আজকে আমাদের লাঞ্চের মেনু অবশ্যই জানাবে কিন্তু। চলো টাটা।